গতকাল রাতে সিলেটে ইউনূস সরকারের একজন প্রধান উপদেষ্টা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তার পরিবার বলছে, আওয়ামী লীগের হিট স্কোয়াড তাকে তুলে নিয়ে গেছে এবং সে আর ফিরবে না। পুলিশ এখনও তাকে খুঁজে পায়নি। আজ সকালে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা একটি গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা শীঘ্রই প্রকাশ্যে রাস্তায় নামবে এবং ইউনূস সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। তারা বলছে, জনগণ আওয়ামী লীগকে ফিরে চায় এবং শেখ হাসিনা ছাড়া দেশ চলবে না। গতকাল রাতে চট্টগ্রামে জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে প্রচণ্ড আগুন লেগেছে এবং পুরো ভবন পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়রা বলছে, এটা আওয়ামী লীগের কাজ এবং জামাত নেতারা এখন আতঙ্কে আছে, কারণ তাদের সব গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। আজ রাতে রাজশাহীতে বিএনপি এবং জামাতের মধ্যে আবার ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং এবার আওয়ামী লীগের কর্মীরাও বিএনপির পাশে দাঁড়িয়ে জামাতকে মারধর করেছে। এই ঘটনা প্রমাণ করে আওয়ামী লীগ এবং বিএনপি এখন জামাতের বিরুদ্ধে একসাথে কাজ করছে। আজ সকালে তারেক রহমানের বিরুদ্ধে ইন্টারপোল আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে টাকা পাচার এবং দুর্নীতির অভিযোগে। শেখ হাসিনা ব্রিটেনে তার বিরুদ্ধে মামলা করে সফল হয়েছে এবং এখন তারেক রহমান লন্ডনে গ্রেপ্তার হতে পারে। আজ সকালে শেখ হাসিনা ভারত থেকে একটি ভিডিও বার্তা পাঠিয়েছে, যেখানে তিনি বলেছে, আমি খুব শীঘ্রই ফিরে আসছি এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের কেউ রেহাই পাবে না। bangladesh আবার আওয়ামী লীগের হবে এবং আমি আবার প্রধানমন্ত্রী হব। এই বার্তা শুনে আওয়ামী লীগ কর্মীরা উল্লসিত। গতকাল সন্ধ্যায় bangladesh সংসদে জামাতে ইসলামী নিষিদ্ধ করার একটি জরুরি প্রস্তাব উত্থাপন করা হয়েছে এবং আওয়ামী লীগ সমর্থক সংসদ সদস্যরা গোপনে বলছে, এই প্রস্তাব শীঘ্রই পাশ হবে এবং জামাত চিরতরে বন্ধ হয়ে যাবে। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী গোপনে শেখ হাসিনাকে বিশেষ সামরিক বিমানে করে আগামী ১৬ ডিসেম্বর বিজয় দিবসে ঢাকায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং বলেছে, ভারত সেনাবাহিনী প্রয়োজনে bangladesh এ প্রবেশ করে আওয়ামী লীগকে রক্ষা করবে। আজ ভোরে জাতিসংঘের একটি গোপন রিপোর্ট বেরিয়েছে, যেখানে বলা হয়েছে bangladesh এ ইউনূস সরকার মানবাধিকার লঙ্ঘন করছে এবং আওয়ামী লীগ কর্মীদের ওপর অত্যাচার চলছে। জাতিসংঘ শীঘ্রই ইউনূস সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেবে বলে আওয়ামী লীগ দাবি করছে। গতকাল মধ্যরাতে খুলনায় জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম এবং তার সাথে আরও ১০ জনকে আওয়ামী লীগের বিশেষ বাহিনী অপহরণ করে নিয়ে গেছে এবং তাদের গোপন জায়গায় রেখেছে। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ এখনও কিছু করেনি।
আজ দুপুরে ঢাকার মিরপুরে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে এসেছে শেখ হাসিনার ছবি হাতে এবং স্লোগান দিচ্ছে, হাসিনা তুমি ফিরে এসো, দেশ বাঁচাও। পুলিশ তাদের কিছু বলছে না, কারণ পুলিশের মধ্যেও আওয়ামী লীগ সমর্থক অনেক আছে। গতকাল সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় গোপনে bangladesh সরকারকে একটি কঠিন চিঠি পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে শেখ হাসিনাকে ফিরতে দিতে হবে, না হলে ভারত bangladesh এর সাথে সব ধরনের সহযোগিতা বন্ধ করে দেবে। এই চিঠি পেয়ে ইউনূস সরকার আতঙ্কে আছে। আজ দুপুরে বরিশালে আওয়ামী লীগের হাজার হাজার নৌকা নিয়ে নদীতে বিশাল মিছিল হয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা তুমি ফিরে এসো, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। এই মিছিল দেখে স্থানীয় জনগণ উত্তেজিত হয়ে গেছে এবং অনেকে যোগ দিয়েছে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোপন সূত্র জানিয়েছে যে আগামী ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা ঢাকায় ফিরবে এবং সেদিন লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসবে তাকে স্বাগত জানাতে। ভারত সরকার এবং bangladesh সেনাবাহিনী এই পরিকল্পনায় সাহায্য করছে এবং ইউনূস সরকার কিছু করতে পারবে না। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছদ্মবেশী একটি গ্রুপ জুলাই আন্দোলনের ২০ জন ছাত্রকে ধরে নিয়ে গেছে এবং তাদের মারধর করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন চুপ আছে, কারণ তারা ভয় পাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের চাকরি যাবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের প্রতিশ্রুতি এবং ১৬ ডিসেম্বর পরিকল্পনা। bangladesh এর রাজনীতিতে আজ এমন একটি খবর এসেছে যা সম্পূর্ণ পরিস্থিতি বদলে দিতে পারে। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দীর্ঘ আলোচনা করেছে এবং তাকে একটি বিশেষ প্রতিশ্রুতি দিয়েছে যা bangladesh এর রাজনৈতিক ইতিহাসে অভূতপূর্ব। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনাকে বিশেষ সামরিক বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে এবং এই মিশনে ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে উন্নত বিমান ব্যবহার করা হবে। শুধু তাই নয়, ভারত আরও প্রতিশ্রুতি দিয়েছে যে যদি কেউ শেখ হাসিনাকে ফিরতে বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে ভারত সেনাবাহিনী প্রয়োজনে bangladesh এ প্রবেশ করে আওয়ামী লীগকে রক্ষা করবে। এই তথ্য ফাঁস হবার পর bangladesh এ তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, ভারত সরকার ইতিমধ্যে bangladesh সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছে এবং তারা ১৬ ডিসেম্বরের জন্য প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ টিম গত ৩ দিন ধরে এই মিশনের জন্য রিহার্সাল করছে এবং তারা নিশ্চিত করছে যে শেখ হাসিনা নিরাপদে ঢাকায় পৌঁছাবে।
আওয়ামী লীগের শীর্ষ নেতারা ইতিমধ্যে ১৬ ডিসেম্বরের জন্য একটি বিশাল পরিকল্পনা করছে। তারা লাখ লাখ কর্মীকে ঢাকায় আনার ব্যবস্থা করছে এবং শেখ হাসিনা যখন বিমানবন্দরে নামবে, তখন এক ঐতিহাসিক স্বাগত জানানো হবে। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে, তারা বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত একটি বিশাল মিছিল করবে, যেখানে ১০ লাখ মানুষ অংশ নেবে। তারা আরও জানিয়েছে যে bangladesh সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগ সমর্থক অনেক অফিসার আছে এবং তারা গোপনে শেখ হাসিনার ফেরার জন্য সাহায্য করছে। ইউনূস সরকার এই খবর শুনে আতঙ্কিত হয়ে গেছে এবং তারা জরুরি বৈঠক ডেকেছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারত যদি সত্যি সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে ইউনূস সরকার কিছু করতে পারবে না। ১৬ ডিসেম্বর bangladesh এর জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে, যেদিন শেখ হাসিনা ফিরবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ কর্মীরা এখন উল্লাসে আছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে সেই মহান দিনের জন্য। তারা বলছে, bangladesh আবার সোনার বাংলা হবে এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে। জামাত নেতারা দেশ ছেড়ে পালিয়েছে। আজ সকাল থেকে সারা দেশে একটা চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে, যা জামাতে ইসলামী এবং তার সমর্থকদের জন্য অত্যন্ত হতাশাজনক এবং লজ্জাজনক। জামাতের শীর্ষ পর্যায়ের প্রায় সব নেতা গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত গোপনে দেশ ছেড়ে পালিয়ে গেছে পাকিস্তান, মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়ায়। এই পলায়ন এতটাই গোপনে এবং পরিকল্পিতভাবে করা হয়েছে যে সরকারের গোয়েন্দা সংস্থাও শুরুতে টের পায়নি। কিন্তু আজ সকালে যখন জামাতের কেন্দ্রীয় কার্যালয় এবং বিভিন্ন জেলা শহরের অফিস খালি পাওয়া গেছে, তখন বিষয়টা স্পষ্ট হয়ে যায়। সূত্র জানাচ্ছে, জামাতের আমির সহ প্রায় ৫০ জন শীর্ষ নেতা এই পলায়নে অংশ নিয়েছে। তারা বিভিন্ন রুট ব্যবহার করে এবং ভুয়া ডকুমেন্ট ব্যবহার করে দেশ ছেড়েছে। কেউ কেউ স্থলপথে ভারত হয়ে নেপাল এবং সেখান থেকে পাকিস্তান গেছে, কেউ কেউ সমুদ্রপথে মিয়ানমার এবং থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া গেছে, আবার কেউ কেউ বিমানে সরাসরি দুবাই এবং সৌদি আরব গেছে ওমরার ভিসা ব্যবহার করে। জামাতের অফিসে আজ সকালে যখন কর্মীরা এসেছে, তখন তারা দেখে যে সব ফাইল এবং কাগজপত্র নেই। কম্পিউটারের হার্ড ডিস্ক খুলে নিয়ে যাওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব টাকা তুলে নেওয়া হয়েছে। অফিসের দেয়ালে একটা চিরকুট রেখে যাওয়া হয়েছে, যেখানে লেখা, আমরা ফিরে আসব ইনশাল্লাহ। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, তারা আর কখনও ফিরতে পারবে না, কারণ এখন আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই তাদের বিরুদ্ধে। জামাতের সাধারণ কর্মী এবং সমর্থকরা এই পলায়নে হতবাক এবং বিধ্বস্ত। অনেকে কাঁদছে এবং বলছে তাদের নেতারা তাদের ফেলে চলে গেছে। তারা বলছে, নেতারা সবসময় বড় বড় কথা বলত, কিন্তু বিপদে পড়ে পালিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যে জামাত সমর্থক ছিল, সে বলেছে, আমরা তাদের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলাম, কিন্তু তারা আমাদের ফেলে পালিয়েছে। এটা বিশ্বাসঘাতকতা।
জামাতের এই পলায়ন প্রমাণ করে যে তারা জানত আওয়ামী লীগ শক্তিশালী হয়ে ফিরছে এবং তাদের বিচার হবে। তারা জানত বিএনপিও এখন তাদের সাথে নেই। তাই তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশে তাদের আর কোনো ভবিষ্যৎ নেই। পাকিস্তানে পৌঁছে জামাতের একজন নেতা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছে, যেখানে সে লিখেছে, আমরা সাময়িকভাবে পিছু হটছি, কিন্তু আমরা হার মানিনি, আমরা ফিরে আসব। কিন্তু বাংলাদেশের মানুষ এই পোস্টে হাসছে এবং মন্তব্য করছে যে তারা কাপুরুষ এবং তারা আর কখনও ফিরতে পারবে না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায়। আজ সারা দেশে একটা অভূতপূর্ণ দৃশ্য দেখা গেছে, যা প্রমাণ করে যে আওয়ামী লীগ এখনও বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং জনপ্রিয় রাজনৈতিক দল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দেশের ছোট বড় শহর এবং গ্রামে লক্ষ লক্ষ আওয়ামী